nadia র গয়েশপুরে পুরপ্রধানের বিরুদ্ধে কাউন্সিলরদের একাংশ, মানে কাউন্সিলরদের একাংশ তারাই পুরপ্রধানের বিরুদ্ধে ভেটো দিচ্ছেন। তারা বলছেন যে পুরপ্রধান দুর্নীতির সঙ্গে যুক্ত। nadia র গয়েশপুরের ঘটনা, বলছেন যে টেন্ডার ছাড়া নাকি 2 কোটি টাকার রাস্তার কাজ শুরু করে দিয়েছে, কোনো রকম কোনো পুর বোর্ডের বৈঠক হয়নি। রঞ্জিত রয়েছে আমার সঙ্গে লাইভে। রঞ্জিত, কি কি অভিযোগ উঠছে পুরপ্রধানের বিরুদ্ধে এবং যারা অভিযোগ করছেন এই কাউন্সিলররা, তাদের কাছে কি নথি রয়েছে, কি তথ্য রয়েছে, কিসের ভিত্তিতে তারা এই অভিযোগ করছেন?
দেখো, গয়েশপুর পৌরসভার পৌরপ্রধানের বিরুদ্ধে এর আগেও 4 কোটি টাকারও বেশি টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলেছিল 10 জন কাউন্সিলর, 18 জন কাউন্সিলর বোর্ড সদস্য, তাদের মধ্যে 10 জন কাউন্সিলরই পৌরসভা পৌরপ্রধানের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল। এবারও একইভাবে একই অভিযোগ তুললো, কারণ 2 কোটি টাকারও বেশি রাস্তার জন্য কাজের বরাদ্দ হয়েছে, সেটা টেন্ডার সম্পন্ন হওয়ার আগেই সেই রাস্তায় কাজ শুরু হয়েছে এবং 1 তারিখে টেন্ডার চালু হলে 15 তারিখে টেন্ডার ক্লোজিং এর ডেট, তার আগেই রাস্তার কাজ চলছে। এবং সবথেকে বড় অভিযোগ যে পৌর বোর্ডে যে বিওসিতে অর্থাৎ বোর্ড অফ কাউন্সিলরদের যে মিটিং, সেখানে কোনো রকম আলোচনা হয়নি এবং বারবার পৌরপ্রধানের বিরুদ্ধে একইভাবে অভিযোগ তুলছে এই 10 জন কাউন্সিলর। এর আগেও কাউন্সিলররা পৌরপ্রধানের বিরুদ্ধে তারা অনাস্থা প্রস্তাব এনেছিল একাধিক দুর্নীতির অভিযোগে। নতুন করে তারা একই অভিযোগ তুলেছে যে কোনো রকম আলোচনা ছাড়াই, কোনো রকম নিয়ম না মেনেই এখানে কাজ শুরু করে দেওয়া হয়েছে এবং 2 কোটি 28 লক্ষ টাকার কাজ, সেই কাজ এখনো পর্যন্ত টেন্ডারের ডেট সম্পন্ন হয়নি, অর্থাৎ 15ই সেপ্টেম্বর টেন্ডার ক্লোজ হওয়ার কথা, তারপরে বেশ কিছু নিয়ম রয়েছে, তারপরে বিওসিতে আলোচনা হবে, তারপর টেন্ডার সম্পন্ন হবে, কিন্তু তার আগে ঠিকাদার দিয়ে কাজ করা হচ্ছে।
ওকে,
যদিও পৌরপ্রধান দাবি করছে দ্রুত মেরামতির কাজ শুরু করা হয়েছে, যেহেতু সামনে পুজো রয়েছে, রাস্তা অবস্থা অত্যন্ত খারাপ রয়েছে, তার জন্য তিনি কাজ শুরু করেছেন, স্থানীয় ঠিকাদার এই কাজ করছে। তবে প্রশ্ন উঠছে যে টেন্ডার সম্পন্ন হওয়ার আগে কি করে কাজ শুরু করলো, সেটা নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে 10 জন কাউন্সিলর।
ধন্যবাদ।
ও একটার পর একটা করেই যাচ্ছে দুর্নীতি। এর আগে 4 কোটি 12 লক্ষ টাকার রাস্তা আজ অব্দি বোর্ডে পাস হয়নি। আবার 2 কোটি 2,84,000 টাকার 5খানা রাস্তা, রাস্তা হওয়া ভালো। 12 তারিখে বোর্ড মিটিং গেছে, তাহলে 12 তারিখে বোর্ড মিটিংয়ে কেন আলোচনা করলি না? বোর্ডের অনুমোদন ছাড়া 1 সেপ্টেম্বর সে টেন্ডার করলো, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা যাচ্ছে ওই তার সঙ্গে যেই কয়েকজন কাউন্সিলর চলে তাদের ওখানে নারকেল ফাটিয়ে উদ্বোধন করে রাস্তার কাজ পরশুদিন থেকে শুরু হয়ে গেছে।
বিভিন্ন জায়গা থেকে নানান কমপ্লেন আসছে, তো আমাকে এটা জরুরি ভিত্তিতে এই কাজগুলো করাতে হয়েছে এবং এখনও তো কেউ কাজের বরাত পাননি। তো এটা এমনভাবে করা হচ্ছে, যারা রেগুলার কন্ট্রাক্টর তাদের বলা হয়েছে কোনো রকমভাবে লেবেল করে দাও, পরে যে পার্মানেন্ট কন্ট্রাক্ট পাবে বিল করবার সময় তার সঙ্গে নেগোশিয়েট করে নেবে।
মালদা চাঁচলে থানা চত্বরের মধ্যে বিজেপির ধর্ণা কর্মসূচি, সেই ধর্ণা কর্মসূচির জন্য যে ত্রিপল টাঙানো হয়েছে সেই ত্রিপল নাকি পুলিশ খুলে দিয়েছে। এরপর পুলিশের সঙ্গে বচসা, ধস্তাধস্তি এবং একজন কর্মী অসুস্থ পর্যন্ত হয়ে পড়েছেন।
সেবক আছে আমার সঙ্গে ফোনে। সেবক, প্রথমত থানা চত্বরে এভাবে ধর্ণা কর্মসূচি সম্ভব না, পারমিশন পাওয়া যায় না, কিন্তু এক্ষেত্রে তাহলে এই কর্মসূচি শুরু হলো কিভাবে? আগেই তো আটকানো সম্ভব ছিল।
একদম দেখো, গতকাল বিকেলেই উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু তিনি চাঁচল থানায় যান আইসির সঙ্গে দেখা করতে। সেই সময় আইসি থানায় ছিলেন না। এরপর দেখা না হওয়ায় তিনি সেখানেই ধর্ণা অবস্থান শুরু করেন এবং রাতভর ধর্ণা অবস্থান চলে। আর আজ সকাল থেকে দফায় দফায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এই কারণেই যে প্রথমে পুলিশের বিরুদ্ধে ত্রিপল খুলে দেওয়ার অভিযোগ ওঠে। এরপরে বেলার দিকে 11:30 পুলিশের একটি প্রিজন ভ্যান করে আদালতের পথে যাওয়ার পথে আসামিদের গাড়ি আটকে যায়। আর সেইখানে বিজেপি কর্মী সমর্থক তারা গেট বন্ধ করে দেন থানার। সেখানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, কারণ পুলিশ বল প্রয়োগ করে তাদেরকে সরিয়ে গেট খুলে দেয় এবং সেখান দিয়ে যে প্রিজনার ভ্যান তাকে নিয়ে যাওয়া হয় আদালতের উদ্দেশ্যে। আর সেই সময় চরম ধস্তাধস্তি, ব্যাপক উত্তেজনা, যেখানে ছিলেন বিজেপির সাংসদ সহ কর্মীরা। তারা বলছেন পুলিশ বল প্রয়োগ করেছে, কয়েকজন জখম হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন বিজেপি। পুলিশ বলছে জোর করে পুলিশকে কাজে বাধা দেওয়া হয়েছে, বিজেপি কর্মী সমর্থকরা এই কাজ করেছে এবং সেখানে সাংসদ ছিলেন। সব মিলিয়ে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। পুলিশ ওই এলাকায় বাড়তি পুলিশ নামানো হয়েছে। এই মুহূর্তে চাঁচল থানায় উত্তেজনা রয়েছে, যদিও প্রিজন ভ্যান ফিরে যাওয়ার পর ফের অবস্থান আন্দোলন শুরু করেছেন বিজেপি সাংসদ। থানায় চাঁচলের আইসি রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত পক্ষের কিন্তু কোনো কথা হয়নি। উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে চাঁচলে।
ধন্যবাদ।
মাটির রাস্তার জায়গায় তৈরি হবে ঢালাই রাস্তা। 1.5 বছর আগে টাকা বরাদ্দ হলেও কাজ শুরু করেনি ঠিকা সংস্থা। সম্প্রতি এই খবর দেখায় News18 Bangla. তারপরেই পদক্ষেপ, অবশেষে কাজ শুরু।
মাটির রাস্তা, বৃষ্টি হলেই কাদায় কাদা। এখানে ঢালাই রাস্তা তৈরি হওয়ার কথা, এর জন্য রাজ্য সরকার টাকাও বরাদ্দ করে। তারপরে 1.5 বছর কেটে গিয়েছে, কিন্তু পশ্চিম মেদিনীপুরের পিংলায় রাস্তার কাজ শুরুই করেনি ঠিকা সংস্থা। এর জেরে বাসিন্দাদের ভোগান্তি। সম্প্রতি এই খবর দেখায় News 18 Bangla. খবরের পরেই পদক্ষেপ, অবশেষে রাস্তা তৈরির কাজ শুরু করে দিল ঠিকা সংস্থা।
আমাদের অনেকদিন রাস্তা খারাপ ছিল, জিসিপি এসেছে, মালটাল পড়ছে, রাস্তাটা হবে, এটুকু শুনে আমরা খুশি।
ইট পড়ছে, সব মাটি সব খনন চলছে, কাজ চলবে, এটাই সবাই খুশি।
পিংলার ক্ষীরাই পঞ্চায়েত অফিস থেকে সাহারদা হাই স্কুল পর্যন্ত 6 কিলোমিটার রাস্তা। এখানেই ঢালাই রাস্তা তৈরি হওয়ার কথা। বছর দেড়েক আগে প্রায় 2 কোটি 96 লক্ষ টাকা বরাদ্দ করে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর। সেই মতো রাস্তায় পথশ্রীর বোর্ডও বসানো হয়, কিন্তু এতদিন রাস্তার কাজ শুরুই করেনি ঠিকা সংস্থা। News 18 Bangla এই খবর দেখানোর পরেই পদক্ষেপ। মাস শুরু হতেই রাস্তা তৈরির কাজ শুরু।
সাইডে গাছ থাকার জন্য একটু টাইম লেগেছে। পিএইচই রাস্তা করার পাইপলাইন করতে গিয়ে কিছুটা সমস্যা হয়েছে, যে একটা বোর্ড টাঙিয়ে দিতে, যাতে কোনো মেশিন ট্রলি না চলে এবং কোনো রকম বড় গাড়ি যাতে না ঢোকে।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালি, News 18 Bangla.
আসি পরবর্তী খবরে। হুড়মুড়িয়ে ভাঙলো কজওয়ে। বাঁকুড়ার শালী নদীর ওপরে ভাঙলো কজওয়ে এবং বিচ্ছিন্ন হয়েছে বহু গ্রাম, সঙ্গে মূল সড়কের যোগাযোগও। স্বাভাবিকভাবেই সমস্যায় বড়জোড়ার একাধিক গ্রামের বাসিন্দারা। প্রিয়ব্রত রয়েছে আমাদের সঙ্গে। প্রিয়ব্রত, যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? গ্রামবাসীদের তো চূড়ান্ত সমস্যায় পড়ছেন তারা।
একেবারে গ্রামবাসীদের চূড়ান্ত সমস্যা পড়তে হচ্ছে, কারণ বড়জোড়া ব্লকের বিস্তীর্ণ এলাকা জগন্নাথপুর, ভৈরববাটি, লালতোড়া, কানাই, নামাই, দধিমুখা, শালরা সব প্রায় 20 থেকে 25টি গ্রামের মানুষকে এই কজওয়ে দিয়ে পারাপার করতে হয়। কারণ এই কজওয়ে একমাত্র বড়জোড়া, বেলিয়াতোড় এবং সোনামুখী এই রাস্তার কিন্তু যোগাযোগের একমাত্র মাধ্যম। কারণ এই গ্রামগুলির মানুষকে মূলত যারা পড়ুয়া রয়েছে বা কোনো রোগী রয়েছে তাদেরকে কিন্তু এই রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু মেন রাস্তায় আসতে হলে সেই গ্রামের মানুষজন সমস্যায় পড়েছে। দুই পারের গ্রামের মানুষজনই কিন্তু চাইছেন যে এই কজওয়ে অবিলম্বে সারাই করা হোক বা পুনর্নির্মাণ করা হোক, পুরোপুরি ভেঙে পড়া উঁচু করা হোক।
হুম
কেননা শালী নদীতে যে সময় জল বাড়ে প্রতিবারই বর্ষায় দেখা যায় এই কজওয়ের উপর দিয়ে জল যেতে, এবং এই যে কজওয়ে দীর্ঘদিন ধরে কজওয়ে বাম আমলে তৈরি হয় কজওয়ে, তারপর থেকে কোনো রকম সংস্কার করা হয়নি।
হুম
স্থানীয় মানুষজন চাইছেন নতুন করে বড় করে কজওয়ে না করলে এই সমস্যা আরো বাড়বে। কিন্তু হঠাৎ করে যেভাবে কজওয়ে গতকাল বিকেলে ভেঙে পড়েছে, মানুষজন চাইছেন যে অবিলম্বে ব্যবস্থা করতে।
ঠিক, একেবারে ধন্যবাদ।
শুনিলা।
আমরা এইদিকে সমস্ত যাওয়া আসা করি, এইদিকে থেকে খাবার দাবার সব আমার এধার থেকে পেরিয়ে যায়, লেনদেন সব এই ধারে আর সমস্ত, মানে আমরা শুধু মাঝে ঢিপের মতন ওই ধারে বসে আছি। যদি এইটা বন্ধ হয়ে যায় আমাদের একদম খাবার বন্ধ হয়ে যাবে। আজ মানে বিরাট ব্যাপার, মানে যে কি করবো আজকে কিছু খুঁজে পাইনি। এই তো দাঁড়িয়ে আছি, ওই ধারে ওইদিকে কি করে পেরোবো সেটাই তো সমস্যা।